পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষের চোখে জল মানায় না। কিন্তু পুরুষ কখনো অভিমান কিংবা রাগে কাঁদে না। তবুও যদি কোনো পুরুষ কাঁদে, তবে বুঝতে হবে সে বড় কষ্টই পেয়েছে এবং সে আসলেই কেঁদেছে। পুরুষ কান্নার অভিনয় করতে পারে না। পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ। পুরুষের কান্নার কারণ তীব্রতর হয়, তবুও পুরুষেরা কাঁদে। পুরুষের কাঁদে চার দেওয়ালের আড়ালে। পুরুষেরা কাঁদে সংসারের চাহিদা মেটাতে না পেরে। পুরুষেরা কাঁদে মা বাবার চাহিদা পূরণ করতে না পেরে। পুরুষেরা কাঁদে প্রেমিকা হারালে। পুরুষ মানুষ নিজের জন্য যতটা না কেঁদেছে, তার চেয়ে বেশি কেঁদেছে অন্য কারো মন রক্ষার জন্য। পরিবার, মা বাবা, ছেলে মেয়ে কিংবা প্রেমিকার আবদার পূরণ করার জন্য পুরুষের চোখের জল মাটিতে পড়তে হয়। তবুও পুরুষেরা বীর। দিন শেষে একটা পরিবার, মা বাবা কিংবা একটা নারীর বেঁচে থাকার শক্তি। পুরুষকে কাঁদিয়ে যে নারী জীবনে বড় হতে চেয়েছে, তার সারা জীবন ভাঙতে ভাঙতে গিয়েছে। কারণ একটা নারীর জীবনে স্রষ্টার পরেই একজন পুরুষের স্থান।